ফুচকা খেতে কার না ভালো লাগে। দেখো আমি কিন্তু এখানে সুন্দর করে ফুচকাটা সাজিয়ে একটু খেয়েই নিলাম, দেখেছো তো? তো বন্ধুরা, welcome to my channel. সবাই আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। আমি আজকে নিয়ে চলে এসেছি একটা ফুচকা তৈরি রেসিপি। দেখো এই ফুচকাগুলো কিন্তু আমি বাজার থেকে কিনেছি, আমি কিন্তু হাতে তৈরি করিনি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব। একটু আগে আমার সামান্য তেল ছিল, তো আরেকটু দিয়ে দিলাম। ফুচকাগুলো ফুলে পুরো ফুলকো ফুলকো হয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, এইটাতে সব ফুচকাগুলো রেখে দেবো। তাই এই ফুচকাগুলো কিন্তু তোমরা বাজার থেকে কিনে বাড়ি তৈরিই করতে পারো, খুব সুন্দর ফুলে যাবে, একটা ফুচকাও মিস হয় না ফুলতে। আর বাড়িতে তৈরি করতে গেলে অনেক কিন্তু টাইম লাগে, তারপরে রেশিও ঠিক না থাকলে সব কিন্তু ফুচকাগুলো ফোলে না। এই কারণে কিন্তু আমরা ফুচকাটা ঠিকঠাক তৈরিই করতে পারি না। আমি অনেকবার চেষ্টা করেছি, হয়েছে ভালো, কিন্তু তাও দেখি কি না প্রথমে ফুচকাগুলো ভালো মচমচে থাকে, কিন্তু একটু পরে গিয়ে আবার সে নরম হয়ে যায়, ঠিক যেন সেই ফুচকাওয়ালাদের মতো fuska হয় না। তো তারপরে আমি ডিসিশান নিলাম যে আর বাড়িতে fuska তৈরি করব না, যেহেতু মার্কেটে এখন অনায়াসেই সুন্দর এই ধরনের fuska পাঁপড়গুলো পাওয়া যায়, তো এটা দিয়েই কেননা ট্রাই করে দেখি। তারপরে একদিন আমি ট্রাই করে দেখলাম, বেশ ভালোই লাগলো জানো তো। তোমরা কিন্তু একদিন ট্রাই করতেই পারো। আর এটা কিন্তু একটু ভেজে তেলটা কিন্তু পুরো একদম গরম থাকতে হবে, ফ্লেমটা বেশ জোরেই রাখবে। আর যেহেতু এটা অল্প একটু ভাজার পরে তুলে নিলে কিন্তু ফুচকাগুলো নরম হয়ে যাবে, সেই জন্য এখানে তোমাদের ফুচকাগুলো বেশ খানিক সময় ধরেই ভাজতে হবে। মোটামুটি ফুলে যাওয়ার পরে একটু রেখে দিতে হবে তেলটাই, গরম তেলটা যাতে গায়ে লাগে আর ভিতর থেকে একটু মুচমুচে হয়ে যায়। যেহেতু ফুচকার কাভারটা না একটু সামান্য মোটা হয়, আমরা যে ফুচকাওয়ালাদের কাছ থেকে ফুচকাগুলো খাই সেগুলো কিন্তু অনেক পাতলা হয়, ওরা কিন্তু অনেক পাতলা করে বেলে বেলে ফুচকাগুলো তৈরি করে। আর এইটা একটু মোটা হয় পাঁপড়ের মতো, তো কিন্তু এতটাও যে খারাপ লাগে না, খুবই সুন্দর লাগে। আলু মাখাটা তোমার ঠিকঠাক হলে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো আমাকে একটু দেখিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু তেলের ভিতরে দিয়ে এইভাবে নাড়তেই হবে, দিয়ে একভাবে রেখে দিলে হবে না, না নাড়লে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। দেখো কত সুন্দর করে কিন্তু ফুলে যাচ্ছে আমার প্রতিটা fuska। একটা দুটো হয়তো একটু ছোট থাকে, কিন্তু ফুলে কিন্তু যাবে প্রতিটা। তারপরে এভাবে করতে করতে দেখো আমার প্রায় শেষই হয়ে গেল ফুচকাগুলো। আমরা দুজনের জন্য মোটামুটি 30টার মতো fuska আমি ভেজে নিয়েছি, তা 30টা আমাদের হয়ে যাবে।
তারপরে দেখো এখানে এই দুটোও কিন্তু বেশ সুন্দর ভালো করে ভাজা হয়ে গেল। আমি তারপরে এখানে দেখো আমার কিন্তু রেডি ফুচকা। এই ফুচকাগুলো এখন আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি কিন্তু আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম। দেখো কত সুন্দর লাগছে না থালাতে, খেতেও কিন্তু দারুণ মজা। তারপরে দেখো এখানে ও আমাকে আলুটা মেখে দিচ্ছে। আর যেহেতু লঙ্কা আছে এর ভিতরে, আমার লঙ্কাটা ভীষণই হাত জ্বালা করে, তো আমি বললাম তুমি একটু আমাকে আলুটা মেখে দাও। আমি আলুটা সিদ্ধ করে পেঁয়াজ তারপরে লঙ্কা সব কিছুই কেটে রেখেছি, লেবু টেবু। তারপরে দেখো এখানে ও মাখিয়ে দিচ্ছে সুন্দর করে আলুটা, একদম পুরো ফুচকাওয়ালার মতো লাগছে না। তারপরে এখানে দেখো আর পেঁয়াজ, এখানে শুধু আমরা কাঁচা পেঁয়াজ দেব। আর পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ মোটামুটি এখানে আমার দুটো আলু আছে, তার জন্য আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নেবো। এইগুলো কিন্তু আমার ঘরোয়া মশলা, যেমন এটা হলো তোমার কালো ওই যে গোলমরিচ আছে না, সেই তার গুঁড়ো। তারপরে এটা হলো জিরা আর ধনিয়া মিশিয়ে একটা গুঁড়ো। এইগুলো সামান্য সামান্য দিয়ে দিতে হবে। আর এখানে দেব বিট লবণ, আমি কিছু একটু বিট লবণও দিয়ে দিলাম, আর একটু সাদা লবণ। তোমরা দুটো লবণই অবশ্যই দিও, ফুচকালারা কিন্তু দুটো লবণ দেয়, যার জন্য টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। এখানে আমি মাখিয়ে নিলাম, এই ও কিন্তু মাখিয়ে দিচ্ছে সুন্দর করে, একদম ফুচকাওয়ালার মতো করেই মাখাচ্ছে। অবশ্য আমরা ধনিয়াটা পাইনি, এইখানে তোমরা ধনিয়া পাতাটাও দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে ধনিয়া পাতা ফুচকাতে, দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে কিন্তু। আর এইখানে দেখো আর তেঁতুলের টকটা ভিজিয়ে দিয়েছিলাম আমি, আর একটু তেঁতুলের টক দিল, পুরো কিন্তু একদম ফুচকার দোকানের মতো। ও কিন্তু একটু হাই করে দিল তোমাদেরকে, দোকানের মতোই কিন্তু টেস্ট লাগবে। তারপরে দেখো আমরা এই ভালো করে মাখিয়ে নিচ্ছে, নিয়ে আমাকে একটু টেস্ট করতে দিল। তো কেমন লাগলো আমি একটু জানালাম। তো একটু লবণ লাগবে, তো তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছে। পুরুলিয়াতে আমরা কিন্তু ফুচকা এখানে পাওয়া যায়, এখানে দিনের বেলা ফুচকা পাওয়া যায়, কিন্তু খেতে পারি না, ভালো লাগে না একদমই, বাড়ির মতো টেস্ট আসে না। আর এখানে দেখো এবারে টকটা করছে কিন্তু, হ্যাঁ, তো লেবু একদম এই সরি লেবু বলছি, তেঁতুলটা দিয়েছিলাম, তার ভিতরে জল দিয়ে দিল, দিয়ে এই যে সিদ্ধ লঙ্কা, আমি কিন্তু আলুর সাথে দুটো লঙ্কা, কটা লঙ্কা কিন্তু সিদ্ধ করতে দিয়েছিলাম, এখানে সিদ্ধ লঙ্কাটা দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা তারপরে প্যাকেটে শুকনো লঙ্কা গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করিনি, সবই কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিল, জিরে ধনিয়া গুঁড়ো। তারপরে আগে তো একটু লবণ দিয়ে দিল, আর ওই যে গোলমরিচটা ছিল তার গুঁড়ো একটু দিয়ে দিল, আর সাদা লবণ একটু, আর বিট লবণ একটু, ব্যাস। এই মশলা, এইটুকুই মশলা পড়বে এখানে। যেহেতু পুদিনাটাও নেই, ধনিয়াটাও নেই, এখানে তোমরা পুদিনা পাতাটাও বেটে দিতে পারো সুন্দর করে, সেটাও কিন্তু অনেক সুন্দর লাগবে। একদম মানে পুরো পেস্ট করে দিতে হবে পুদিনা পাতাটা। তারপরে দেখো এবারে খাওয়ার সময় এসে গেছে, তো আমি এবারে একটু আলতো করে হাত লাগাবো। তো আমি একটু বাদাম দিয়ে দিলাম আর একটু ছোলা দিয়ে দিলাম, কাঁচা ছোলা আর বাদাম। ফুচকার যে আসল টেস্টটা সেটা কিন্তু শুরু মানে এইগুলো না দিলে কিন্তু হয়ই না। আর এইখানে দেখো আমার একটা কোড়ের হাঁড়ি আছে ছোট, তো আমি একটু সাজাবো বলে হাঁড়িটার ভিতরে দিয়ে জলটা রেখে দিলাম, আর একটা প্লেটের ভিতরে আর একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না হাঁড়িতে জল, ঠিক ফুচকাওয়ালাদের যেরকম মাটির হাঁড়িতে জল থাকে, তো আমার যেহেতু মাটির হাঁড়ি নেই, তো আমি ভাবলাম এটাতেই দিয়ে একটু সাজিয়ে নেই। তো ফুচকার ভিতরে এবারে আলু সাজাচ্ছি সুন্দর করে। মানে এটা করতে করতে কিন্তু আমার পুরো জিভে জল চলেই এসেছিলো, কিন্তু অনেকটা কন্ট্রোল করে তাও আমি এইগুলো সাজাচ্ছিলাম। তারপরে দেখো এখানে মোটামুটি আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা তোমাদেরকে ফুচকা যে জল দিয়ে কেমন লাগে ফুচকাটা সেটা একটু দেখাবো, তোমরা কিন্তু সেটা দেখো। আর আমি কিন্তু খেয়ে দেখেছিলাম, খুব টেস্ট হয়েছিল ফুচকাটা। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমার প্লেটটা পুরো রেডি, কত সুন্দর লাগছে না বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগলো আমার সাজানোটা। তারপরে দেখো আমি একটু গুলিয়ে নিলাম, নিয়ে একটা ফুচকা কিন্তু আমি খেয়েই দেখলাম কেমন টেস্ট হয়েছে। দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। সবাই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। ভালো থেকো সবাই।